আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ঈদের নতুন কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ঈদের সুপার ডুপার হিট কালেকশন। এগুলো আপনারা দেখবেন আমাদের এখানে একদম চমৎকার ড্রেস। আজকে দেখাবো আপনাদেরকে কত সুন্দর এই ড্রেসগুলা। এগুলা হচ্ছে ঈদের ড্রেস। ঈদে যে নতুন নতুন ড্রেস আসে, এটা সবার আনন্দের একটা ঈদের জন্য, সবার পরার জন্য এবং সবার জন্যই। তো দেখেন এই ড্রেসটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। আমাদের হচ্ছে মেইনলি সব ড্রেসই হচ্ছে দিল্লি বুটিক্স। এই যে দেখেন গলাটা কত সুন্দর হবে, এক্সট্রা আবার একটা গোলাপের মতো ফুল ওয়ার্ক করা আছে। এই যে দেখেন স্টোন করা, সিকোয়েন্সের কাজ, ফুললি জর্জেটের উপরে। যারা সুপার ডুপার hit dress চান তারা আমাদের এই ড্রেসটা নিতে পারবেন। একেবারে চমৎকার একটা ড্রেস। এটার হাতায়ও কাজ করা থাকবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন হাতায়ও কাজ করা আছে। অনেক চমৎকার একটা থ্রি পিস। এক কথায় বলতে গেলে আমাদের দোকানে সব থেকে হিট কালেকশন, মানে যারা দামি ভিতরে ড্রেস পরে, দামি ভিতরে সুন্দর এবং গর্জিয়াস কাজের পার্টি ড্রেসের ড্রেস, অনেক চমৎকার এই ড্রেসটা। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি। আর এটা দেখেন, এটা এখানে আপনার সেমিস এবং সালোয়ারটা দেওয়া আছে। অনেক চমৎকার সালোয়ারটা, সেমিসটা অনেক সুন্দর কাপড়ের। আর এটা দেখেন, এখন ওড়নাটা দেখাবো আপনাদেরকে। আমি আবারও দেখাচ্ছি, এই সেমিস সালোয়ারটা এখানে দেওয়া আছে। ওড়নাটা দেখেন আপনারা, কত চমৎকার একটা ওড়না, একেবারে সফট পিওর জর্জেটের ভেতরে ওড়নাটাও দেওয়া আছে, অনেক কমফোর্টেবল। এগুলো যারা পরেন, যারা দিল্লি বুটিক্সের ড্রেস পরেন, এগুলো পার্টিতে পরা যায়। আর ঈদের জন্য মনে করেন আপনার ঈদ কালেকশনের সব ড্রেসই এখান অ্যাভেলেবেল আসতেছে। এইটার হচ্ছে তিনটা কালার রয়েছে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, আপনারা দেখতে থাকেন। আর এগুলোর প্রাইসটা কত আমি সেটাও বলে দিচ্ছি, আপনারা তার আগে ভিডিওটা দেখেন, প্রাইসটা দেখেন, আগে ড্রেসটা দেখেন, তারপর প্রাইসটা বলে দিব। দেখেন কত সুন্দর হবে একেবারে লুকটা দেখেন, ফুল লুকটা, নিচের কাজটা দেখেন। এগুলা যে দিল্লি বুটিক্সের ড্রেস কত চমৎকারভাবে করা হয়েছে। এইটা ওড়নাটা অনেক সুন্দর। তো আরেকটা কালার রয়েছে, এই যে এটা দেখেন অ্যাশ কালারের। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকায় আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আবারও প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 5500 টাকায় আমাদের থেকে এগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এই সেম ড্রেসই আপনারা হয়তো বা বসুন্ধরা বা যে কোনো জায়গায় কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে কমপক্ষে 8 থেকে 10 হাজার টাকার উপরে গুনতে হবে। তো সেই জন্য আমরা মাত্র 5500 টাকায় আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার ড্রেসটা, অনেক সুন্দর। এটার এই যে দেখেন সেমিস এবং সালোয়ারটা। আপনারা চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান আপনারা আমাদের শপে এসে দেখে তারপর ড্রেসগুলো নেবেন, সেটাও করতে পারবেন। আর এগুলো রিজনেবল প্রাইসই আছে, ড্রেসের কাজ কম্বিনেশন অনুযায়ী আপনারা দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ।